Good morning, welcome to my new vlog. Priya's ভ্লগে তোমাদের সবাইকে আবারও welcome. দেখো সকাল সকাল পুজো কমপ্লিট হয়ে গেল। যেহেতু ঠান্ডা পড়ে গেছে তাই আমার দুই সোনাকে নতুন সোয়েটার পরিয়ে দিলাম। এগুলো নতুন না, নতুন বলাটা ভুল হবে, এগুলো লাস্ট ইয়ার কি তার আগের ইয়ারই আমি কিনেছিলাম, অনলাইন থেকে আনা এইসব। তো কেমন লাগছে আমার দুই সোনাকে শীতের পোশাকে অবশ্যই কিন্তু সেটা তোমরা কমেন্টে জানাবে। আর এই দেখো, এই শীতের সকাল বলো, দুপুর বলো, রাত্রি বলো, তিন টাইমই যদি কেউ আমাকে এই আইটেমটা দেয় না খেতে, আমি কিন্তু মন ভরে তৃপ্তি হয়ে ভাত বলো, রুটি বলো, পরোটা বলো খেয়ে নিব। আর এটা না আমি একটু অন্য স্টাইলে বানাই, তো সবটাই আমি আজকে তোমাদেরকে শেয়ার করব। আজকে কিন্তু কোনো ভ্লগ না, আজকে হলো এই একটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের বেগুন একটু তেল মাখিয়ে আর দুটা টমেটো দিয়ে দিয়েছি পোড়ার জন্য। এখন ওগুলো হতে থাক। এদিকে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে নিয়েছি, ধনে পাতা কেটে নিয়েছি। আর এদিকে দেখো লবণ আর যা যা মশলা লাগবে সব কিছু আমি রেডি করে রেখেছি। এখানে হলুদ লাগবে, মরিচ লাগবে, লবণ লাগবে, আর কিছুই লাগবে না। তো আমি তার জন্য আঙুল দিয়ে দিয়ে তোমাদেরকে দেখালাম কি কি লাগবে। তো দেখো এদিকে বেগুনগুলো পুরা হয়ে গেছে, ঠান্ডা করে আমি এগুলোকে ছুলে নিলাম এখন। তো ছুলে নেওয়ার পরে কিছুটা এরকম দেখতে লাগছে। তো এখন চলো স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আর আমার স্টাইলে তোমরাও একবার বানিয়ে খেয়ে দেখবে এই বেগুন পোড়াটা, তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু সেটা কমেন্টে জানাবে। এদিকে দেখো কড়াতে তেল দিয়ে দিলাম, তেলটা একটু বেশি পরিমাণেই দিলাম। তারপরে এদিকে একটা টমেটো কুচি, এটা লাস্টে কেটেছিলাম সেটা তোমাদেরকে দেখানো হয়নি, সেই টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে একটু লাল লাল করে আগে ভেজে নিচ্ছি। তারপরে এখানে অ্যাড করব বেগুন পোড়া, টমেটো পোড়াটা। তো এই যে দেখতে পেলে দিয়ে দিলাম, অ্যাড করে নিলাম। এখন এগুলোকে একটু ভাজা ভাজা করে নিব। ভাজা ভাজা করা হয়ে গেলে এতে দিব লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো। এই চারটে জিনিসই দিব, দিয়ে ভালো করে মিক্সড করে নিব। তো দেখো আমার এই আইটেমটা না অনেকেই কিন্তু আমার থেকে শিখে বানিয়েছে, আমিও জানতাম না, আমিও আমার বিয়ের পরে শ্বশুরবাড়িতে এসে আমার মেজো জায়ের থেকেই শিখেছি এভাবে করে খাওয়া। না হলে আগে আমরাও পুড়ে ডাইরেক্ট পুড়ে তারপরে এমনি সব কিছু দিয়ে মেখে খেয়ে নিতাম, কিন্তু এভাবে টেলে কখনো খাইনি। তো তোমরা এভাবে টেলে একবার খেয়ে দেখবে, তোমাদের স্বাদ অনুযায়ী লবণটা দিবে। আমি আমার স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। এখন এই যে হলুদ গুঁড়োটা অ্যাড করে দিলাম। তারপরে এখানে এখন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়োটাও অ্যাড করব আস্তে আস্তে। সব তোমাদের আন্দাজ অনুযায়ী পরিমাণ মেপে দিবে। আমার যতটুকু মনে হয়েছে দেওয়াটা দরকার আমি ঠিক ততটুকুই দিয়েছি, আর তোমাদেরও যতটুকু মনে হবে ঠিক ততটুকুই দিবে। আমি যেরকম দিলাম সেরকম দিবে না, কেন সবার মুখের টেস্ট স্বাদ আলাদা হয়, তো সবার স্বাদ অনুযায়ী দিবে। এই দেখতেই পাচ্ছ আর এক হাতে ভিডিও করছি, এক হাতে বানাচ্ছি, তো তাই একটু কড়াটা বারবার মানে সরে যাচ্ছে চুলার থেকে, তো সেটাও আবার ঠিক করছি, তো এর জন্য একটু প্রবলেম হচ্ছে। তো এই যে দেখতেই পেলে ভালো মতন এখন এটাকে মিক্সড করে নিব। মিক্স করে এটাকে লো স্টিমে করব, কিন্তু এটা কিন্তু হাই স্টিম দিলে হবে না, পুড়ে যাবে। তাহলে লো স্টিমে একদম ভালো মতন কষাবো এটাকে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি এই রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা তোমরা অবশ্যই কিন্তু ঘরে বাড়িতে বানিয়ে নিজেরাও খাবে আর অন্য কাউকেও খাওয়াবে। তো খেয়ে কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে তোমরা। তো যেদিকে ভালো মতন মিক্সড করে নিয়ে তারপরে ধনে পাতাটা দিয়ে দিব। ধনে পাতা দিয়ে আর একটু সময় লাড়াচাড়া করে তারপরে নামিয়ে দিব। তো এটা না তুমি রুটি বলো, ভাত বলো, পরোটা বলো, সব কিছুর সাথেই কিন্তু খেতে পারবে, খুব টেস্ট হয়। আর এটা দিয়ে তুমি মানে পেট ভরে ভাত খেতে পারবে, এর বাইরে আর অন্য কিছু তরকারি বলো, ডাল বলো, ভাজা বলো, কিছুই লাগে না। এটা যদি এভাবে বানিয়ে খাও খুবই স্বাদ হয় খেতে। তো দেখো আমি এখন ভালো মতন মিক্সড করে নিলাম। এটাকে মিক্সড করা হয়ে গেলে এখন এটাতে ধনে পাতাটা অ্যাড করে দেবো। ধনে পাতার পরিমাণটা একটু বেশি দিব, তাহলে ধনে পাতার সেন্টটা ভালো মতন হয় আর সেটা খুব ভালো লাগে। এদিকে একটু চিনিও দিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী, একটু মিষ্টি মিষ্টি একটু ঝাল ঝাল হলে বেশ ভালোই লাগে খেতে। এদিকে একটু চিনিটা অ্যাড করে এখন চিনিটাকে আবার একটু মিক্সড করে নিই, তারপরে ধনে পাতাটা দিয়ে দিব। অলমোস্ট হয়েই গেছে। এখন ধনে পাতাটা দিয়ে আর 2-1 মিনিট নাড়িয়ে চাড়িয়ে তারপরে নামিয়ে দিব। যখন দেখবে কড়ার মধ্যে লেগে লেগে যাচ্ছে হালকা হালকা, তখনই বুঝবে যেটা হয়ে গেছে। তা আমার কড়ার মধ্যে দেখতেই পেলে হালকা হালকা লেগে লেগে যাচ্ছে, তো এখন তার জন্য এটা কমপ্লিট। এখন ধনে পাতাটা দিয়ে একটু ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে তারপরে নামিয়ে নিব। তো আজকের এই ডিশটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, share, comment and subscribe করতে কিন্তু ভুলবে না। তোমাদের সাপোর্টের আমার ভীষণ দরকার।
আমি একটু টেস্ট করে দেখলাম, লবণটা কম ছিল, তার জন্য আমি আরেকটু লবণ অ্যাড করে নিলাম। এখন এটা একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে কমেন্টে। কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না, ঠিক আছে? Tata, bye bye. এভাবে আমাকে সাপোর্ট করো।